Hi friends, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। বন্ধুরা দেখো হালকা মেঘমেঘ করেছে আর ওয়েদারটা খুব সুন্দর। হুম, সেই কারণেই সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করলাম একটু ওয়েদারটা। আর যদিও এটা এখনকার ওয়েদার না, কিছুদিন আগেকার, ঠিক আছে। তো এখন তো ঝড় বৃষ্টি কিচ্ছু নেই, কিচ্ছু হচ্ছে না, প্রচণ্ড গরম। আর এদিকে নাচ প্র্যাকটিস হচ্ছে সকালবেলা আমাদের বাড়িতে, আন্টিও এসেছে। আর বাদ বাকি আর ছেলে মেয়ে মানে মেয়েগুলো আর নেই, সব মানে গরমের ঠেলায়, তারপরে ধরো গরমের ছুটি পড়ে গেছে, সব মামার বাড়ি টামার বাড়ি ঘুরতে ঘুরতে গেছে, এই কারণে নেই, শুধু এই দুজনই আছে। তা আন্টি বলছে না নাচ কামাই করা যাবে না, দুজনকেই আমি শেখাবো। তো ওরা এই দেখো নাচ প্র্যাকটিস করছে, কেমন হচ্ছে একটু জানিও কমেন্ট করে ওদের নাচ। হ্যাঁ, সকালবেলায়। এটা কোন গানটা বেশ, ওই কি হে গো মা দুর্গা তোর মহিষাসুর মর্দিনী কি বেশ ওই গানটাতে, তোর অস্ত্র শস্ত্র ভোতা সবই, সে কি গানটা। গানগুলো দিলে বেশ ভালো লাগে শুনতে, কিন্তু দেওয়া যায় না তো কপিরাইটের জ্বালায়। তো এদিকে দেখো বন্ধুরা আমাদের আমগুলো পেকে পেকে যাচ্ছে। তো মেয়ে অনেক চেষ্টা করলো লাফিয়ে লাফিয়ে আমগুলো পাড়ার, গাছ ঝুলিয়ে আমগুলো পাড়ার। আমিও চেষ্টা করলাম ডালপালা টেনে, কিন্তু সেই <laughs> দেখে মনে হচ্ছে কত কাছে, কিন্তু আম পাড়তে পারলাম না। লাস্টে লগাটা আনতেই হলো। তো মেয়ে পারছে, এই দেখো হাতে নেবো ভাবলাম, মেয়ে ফেলেই দিল আমটা। তো হালকা হালকা পাকা হয়ে গেছে, এই দেখো একদিকটা পাকা পাকা ধরে গেছে, কারণ এর আগে একটা আম দেখছি গাছ থেকে পেকে পড়ে গেছে আর খেয়ে নিয়েছে পাখিতে। এই গাছটাতে বেশি আম হয়নি, তিন চারটে হয়েছে, আর ওই বড় গাছটাতে অনেক আম হয়েছে। আর এটা এবছর কম হয়েছে, তো এটা আবার পরের বছর দেখবো অনেক আম হবে। এই দেখো মেয়ে আপনার আমগুলো সব পেড়ে ফেলছে। হুম, তো দেখে দেখে পারছে, ভেতরে ভেতরে আছে দু একটা। আর এই দেখো এই এই গাছটা হচ্ছে বড় গাছ, এই বড় গাছটায় এই দেখো এই ছোট গাছ, ওই ছোট গাছটাই বড় বড় আমগুলো হয়েছে, আর বড় গাছটায় ছোট ছোট আমগুলো হয়েছে। দেখেছো বন্ধুরা?
আর এখানে দেখো বন্ধুরা প্রচুর বই খাতা হয়ে গেছে, এত বই খাতা কি করবো, দেখো ওজন করছি, ওজন দরে বিক্রি করে দিই, বুঝেছো বন্ধুরা। পাশে একজন ওই ঠোঙা করে, তা সে নেয়, ওই কারণে প্রচুর বই খাতা হয়ে যায়, তো বিক্রি করে দিলাম। আর এদিকে বাজার নিয়ে এসছে মোচা, মেয়ে আপনার মোচা ছাড়াতে বসে গেছে। মানে এই সব কাজকর্ম করতে খুব ভালোবাসে, মানে পড়া বাদ দিয়ে আর কি, পড়ার সময় তো তো এই সব কাজকর্ম করতে খুব ভালো লাগে ওর। আর অন্য সময় যদি খেলার সময় বলে একটু করে দে তখন করবে না কিন্তু, কিন্তু পড়া বাদ দিয়ে ওকে করতে বললে ও সব কাজ করে দেবে। জানো বন্ধুরা, এই হচ্ছে ওর ব্যাপার। আর আমি এদিকে রান্না করছি, রান্না বসিয়েছি, যেহেতু মোচা তো ধরো মানে সঙ্গে সঙ্গেই করা যায় না, কাটতে হবে, ওগুলোকে ছাড়াতে হবে, তারপরে কাটতে হবে, তারপরে আবার সেদ্ধ করো, করা অনেক ঝামেলা। মোচার পেছনে মানে প্রচুর সময় লাগে, আর একদিনে হয় না, মোচা দুদিন ছাড়া হয় না। হুম, কেটে টেটে অনেকে ভিজিয়ে রাখে, আমি কেটে ভিজিয়ে রাখি না, ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিই, তারপর কেটে তারপর সেদিন আবার সেদ্ধ করে নিয়ে রান্না করি। হুম, আর এদিকে উচ্ছে ভাজা করছি আর মাছের ঝোল করব, সেরকম কিছু রান্না করব না। গরমে এখন বেশি রান্না করতে ইচ্ছাও করছে না, আর খেতেও ইচ্ছা করছে না, সব থেকে বড় কথা। চলো, অনেক দিন তোমাদের সাথে অনেক মানে কথা আমার জমে আছে, অনেক কথা শেয়ার করা হয়নি, যেরকম কথা আমি শেয়ার করি তোমাদের সাথে, তো আজকেও কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। চলো, আজ নিজের দিকে তাকালে বেশি আফসোস হয়, মায়াও হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদাসিধে ভোলা ভালা, চোখের নিচে ছিল না কোনো কালশিটের দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে ভিড়েও আজ নিজেকে চিনতে পারছি না, এত মানুষের ভিড়েও আজ নিজেকে চিনতে পারছি না। বড়ই আবছা লাগছে সব কিছু। আপনি ভাত খেতে বসেছেন, মনে এতটুকুও শান্তি নেই, জীবনে ঝড় বয়ে যাচ্ছে, থালা থেকে ভাত তুলে খাবেন সেই শক্তিটাও পাচ্ছেন না। আপনি চোখে ঝাপসা দেখছেন, আপনার চোখে জল, চোখে জল নিয়েও আপনি ভাত খেতেই লাগলেন। আপনি জানেন আপনার করার কিচ্ছু নেই, কষ্টটাও কমাতে পারবেন না কোনোভাবেই না, তারপরেও আপনাকে সেটা মেনে নিতে হবে। সত্যিই আমি ভগবানের কাছে চাইব কোনো মানুষের জীবনে যেন এমন দিন না আসুক। আবার কষ্ট না পেলেও মানুষের সুখ বা আনন্দ এগুলো মানুষ মানে অনুভব করতে পারে না। কষ্টটা আছে বলেই কিন্তু সুখ, একটু সুখ যখন আসে তখন মানুষ এতটা অনুভব করতে পারে সুখটাকে, আনন্দ হাসি খুশি এইভাবে আনন্দটা করতে পারে কষ্টটা আছে বলেই। কিন্তু কষ্টের দিনগুলোকে পের মানে পেরোনো, পার করা, সেটা যেন প্রচুর কষ্ট, তাই না বলো বন্ধুরা? তো সত্যি কি ছিলাম আগে, বিয়ের আগে, আর এখন কি হয়ে গেছি জানি না কোনটা ভালো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতেই পাচ্ছ আমার রান্না মোটামুটি কষানো হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, মশলা টশলা সব দিয়ে দিলাম। হুম তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন লাগলো। লাইক করেছো সেটা লেখার দরকার নেই, ভিডিওটা কেমন লাগলো সেইটা কমেন্ট করলেই হবে, ঠিক আছে? আমার ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ছোট ছোট কমেন্ট আমাকে ভিডিও বানাবার অনেক উৎসাহ দেয়। এত চাপ, সংসারের এত কাজ, বাচ্চা সামলানো, মেয়ে সামলানো, তারপরে ধরো লাইভ, লাইভে সবাইকে সময় দেওয়া, তারপরে ভিডিও বানানো, এত কিছুর পরও তোমাদের কমেন্টগুলো দেখে ভিডিও বানাবার উৎসাহটা পাই। তখন মনে হয় না, আমার বন্ধুরা চায় আমি ভিডিও দিই, সেই কারণে ভিডিও দিই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।